ঈদের অফারে ফোন কিনতে পারবেন আজকে 50% ডিসকাউন্টে। Oppo A3 6/128 device আজকের অফারে, Redmi 14C inactive device আজকে পানির দামে পেয়ে যাবে। জি ভাই,
আইফোন 7 প্লাস আজকের অফার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা। Vivo Y11 5000 এমপিয়ারের ব্যাটারি, 6/128, এক চার্জে 2 দিন চালাবেন।
কিন্তু আজব ফোন, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে কিন্তু।
হ্যাঁ, ঝাঁকি দিলেই চলে। Redmi 12 8/256 আজকের অফারে পাবেন মাত্র 13,000 টাকা, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 600।
মাত্র 6,000 টাকায় 6/128 ডিভাইস কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য বলতে পারেন আজকে আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
পবিত্র রমজান মাসে অফারটা থাকবে কেমন?
পবিত্র রমজান মাস যেহেতু আবার সামনে ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার দিব, যাতে আপনারা জামা কাপড়ের পাশাপাশি একটা মোবাইলও কিনতে পারেন ইনশাআল্লাহ।
জামা কাপড়ের পাশাপাশি মোবাইলও কিনতে পারবে।
মোবাইলও কিনতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমরা হচ্ছে ঢাকা থেকে ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা হচ্ছে আপনাকে একদম হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো, আর প্রোডাক্ট খুলে দেখতে পারবেন আপনি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। সহজ করে বলতে গেলে হচ্ছে মেট্রো রেলের 185 নম্বর পিলারে আসলেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, ওটা তিনতলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকে পাবেন সবসময়।
আসলে পেয়ে যাবেন ভাইকে।
আর যাদের প্রয়োজন হয় স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু ভাইকে অবশ্যই পেয়ে যাবেন। ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করছি 5000 এমএএইচ এর একটা ব্যাটারি ফোন দিয়ে। যেমন রয়েছে আমাদের কাছে Vivo Y11, huge পরিমাণে প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে Vivo Y11, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা phone, long lasting battery backup পাবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6500 টাকা ভাইয়া।
মাত্র 6500 টাকায় Vivo Y11 6/128 device full fresh পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন
ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ যদি দেখাই দেবেন ফুল ফোন ফ্রি দিয়ে দেবো একদম ভাইয়া,
একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন, দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলেই।
বক্স চার্জার সহকারে।
আজকের অফার প্রাইস 6500,
বক্স চার্জার সহকারে আরেকটা কথা বলে দিই, ফোন কিনলেই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হেডফোন ফ্রি। একটা ফোন কিনলে একটা হেডফোন ফ্রি পাবেন, একটা ফোন কিনলে ঈদ উপলক্ষে একটা হেডফোন ফ্রি পাবেন।
একটা করে হেডফোন ফ্রি,
জি জি, এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A31, Oppo বিগ ডিসপ্লে ফোন, যে পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম চালাতে পারবেন, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
একটা করে হেডফোন ফ্রি পেয়ে যাবেন। ওকে, big display phone তো
Oppo A31 এটা একদম অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা ভাইয়া,
মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতেছেন এখনই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো থাকে না, আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
একদম অফার দিয়ে দেবো ভাইয়া, 2 দিনের মধ্যে স্টক ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note 8, Redmi Note 8 এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, গেমিং ডিভাইস মানে এক সময় আর সেরা গেমিং ডিভাইস ছিল কিন্তু রেডমি নোট 8, এখনো এটার চাহিদা খুবই ভালো। রেডমি নোট 8 এটা হচ্ছে 6/128, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 4000 এমএচের ব্যাটারি। যাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি ভাই,
রেডমি নোট 8 অনলি 9500 টাকা। এটা কিন্তু গ্লাস বডির একটা device viewers, gaming Phone নিতে পারেন।
glass body, fully glass body.
ওকে,
জি, এরপর থাকবে হচ্ছে Reno 2Z। Reno 2Z এটা কিন্তু পপ ক্যামেরা ফোন।
Reno 2Z,
ক্যামেরাটা একটু দেখেন ভিউয়ার্সদের, এটা কিন্তু pop camera phone, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। আবার in display finger পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, বক্স চার্জার সহকারে, মানে খুবই মানে এক কথায় আর কি অলরাউন্ডার একটা ফোন।
in display fingerprint পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন লেন্স কিন্তু বের হয়ে গেছে, পপ আপ ক্যামেরা ফোন।
লেন্সে আবার কিন্তু লাইটও জ্বলে, অলরাউন্ডার একটা ফোন বলতে পারেন।
কতই পাচ্ছে আজকে ভাই?
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা Reno 2Z
মাত্র 12,500 টাকা Oppo Reno 2Z। Viewers অবশ্য Oppo Reno সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন।
ফ্ল্যাগশিপ একটা ফোন। জি, এরপরে থাকবে Reno Z।
Oppo Reno Z,
এরপর থাকবে আমাদের কাছে Oppo Reno Z, এটা 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display, box charger সহকারে এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500 টাকা Oppo Reno Z।
মাত্র 11,500 Oppo Reno Z। Oppo Reno Z কিন্তু এটা কালার চাইলে কালার নিতে পারবেন, white colour, blue colour, black colour, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার চাইলে কালার দিতে পারবেন, হোয়াইট কালার আছে, black blue,
আজকের অফার প্রাইস অনলি 11,500 টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্ট, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো এগুলো।
11,500 টাকা। জি, এরপর থাকবে হচ্ছে Redmi Note 12, Redmi Note 12।
Redmi Note 12,
জি, Redmi Note 12 এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা হচ্ছে আপনার অন্যান্য শপে দেখবেন যে আমি যে দাম দিব তার থেকে ডাবল দামে, শুধু ডিসপ্লেটা চেঞ্জ, এর জন্য একদম ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
জি ভাই,
রেডমি নোট 12 আজকের অফার প্রাইস অনলি 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি 12,500 টাকা।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো থাকে না, এক পিস আছে, যে আগে কল করবে সেই কিন্তু পেয়ে যাবে।
জি জি ভাই, এরপর থাকবে হচ্ছে রেডমি 12, রেডমি 12।
ওকে, রেডমি 12,
জি, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন, দুটো কালার অ্যাভেলেবল হবে আমাদের কাছে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই এখন পর্যন্ত, ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, বক্স চার্জার সহকারে। এই যে নোট 12 এর বক্স সহকারে
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমি 12 5G phone কিন্তু এটা আজকের Offer price কতই পাচ্ছে ভাই?
5G phone. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি 12 5G device, 8/256 ভেরিয়েন্টের ফোন।
5G device, 8 GB 256 GB.
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
আচ্ছা, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে Redmi 9, Redmi Note 9, Redmi Note 9 11,500 টাকা, খুবই চমৎকার একটা ফোন।
ওকে, তারপরে Redmi 9,
এটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্টের হয়ে থাকে, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছে, অনলি 11,500 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন।
অনলি 11,500। রেডমি নোট 9 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 11,500, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার, দেখতেই পারছেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Sony Xperia 5, Sony Xperia 5 খুবই চমৎকার একটা ফোন।
ওকে, Xperia 5,
সোনি এক্সপেরিয়ার ক্যামেরাটা একটু দেখেন ভাইয়া, খুবই চমৎকার ক্যামেরাটা বের করলে মনে হয় যেন একটু কাচ আর কি হাতের মধ্যে।
ভিউয়ার্স অবশ্যই এটা সনির ক্যামেরা মানে কিন্তু অস্থির ক্যামেরা ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন।
এটা 4 জিবি সলিড ক্যামেরা। জি, এটা হচ্ছে এক্সপেরিয়া 5G, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 64 জিবি রোম, মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা,
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় কিন্তু সনি এক্সপেরিয়া 5।
5G।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার চাইলে কালার নিতে পারবেন। জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে মোটরোলার দুইটা ফোন আছে আমাদের কাছে।
ওকে,
মোটরোলা এইজ হচ্ছে আপনার Edge plus 2020, Edge plus 20 8/128-এর ডিভাইস, জি।
8 plus 2020, 8/128 ডিভাইস। ভাই, আরেকটা জানেন কি, এটা কিন্তু আজব ফোন, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে কিন্তু ভাই।
হ্যাঁ, ঝাঁকি দিলেই চলে। জি ভাইয়া, ঝাঁকি দিলেই চলে।
ঝাঁকা নাকা ফোন কতই পাচ্ছে আজকে?
চাকানাকা ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা, জি,
মাত্র 18,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Motorola Edge Plus 2022। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন 8/128 ডিভাইস।
2022। জি, এরপর থাকবে হচ্ছে Motorola মোটো মোটো এইচ, এটা হচ্ছে 8/128, এটা হচ্ছে আপনার, এটা থাকবে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
হুম হুম মাত্র 16,500।
এটা কিন্তু
এটাও কিন্তু ঝাঁকা নাকা ফোন, ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি দিলে নেবে ভিউয়ার্স, যে দেখতেই পারছেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
ঝাঁকি দিলেই চলবে, জি জি। এরপর থাকবে হচ্ছে Oppo A78 5G phone, কিন্তু এটা Oppo A78 5G box সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB RAM, 128 GB ROM, খুবই 256 জিবি রোম, খুব চমৎকার একটা ফোন।
ওকে, তারপরে Oppo A78 5G
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা, 5G phone 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500 টাকা হলে 5G phone. Viewers, market challenge price কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 12,000 টাকা করে সেল হয়।
জি ভাইয়া,
আজকে Oppo A78 5G only 9500।
Only 9500 টাকা, জি।
ওকে,
এরপর থাকবে হচ্ছে 5000 এমপির আর একটা ব্যাটারি ফোন, খুবই চমৎকার একটা লং লাস্টিং ব্যাটারি, এক চার্জে 2 দিন চলে যাবে। এটা হচ্ছে Vivo Y19, Y19, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন এটা মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা,
Vivo Y19 মাত্র 7500, মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y19 8/256 ভেরিয়েন্ট।
Y19, জি, 8/256 ভেরিয়েন্টের। এরপরে Oppo A3s এর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে,
Oppo A3s colour quantity রয়েছে অ্যাভেলেবেল। Oppo A3s এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, Snapdragon processor একটা ফোন, চাইলে গেমস করতে পারবেন, গেমস প্রসেসর সাপোর্ট দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের কাছে বক্সের সহকারে পাবেন মাত্র 5500 টাকা ভাইয়া, মাত্র 5500 টাকা Oppo A3s।
মাত্র 5500 টাকায় Oppo A3s
এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের কাছে জানাবেন, আমাদের কাছে প্রত্যেকটা কোয়ান্টিটি 20 পিস, 30 পিস, 50 পিস ইনশাল্লাহ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু পাইকারি যারা নিয়ে ব্যবসা করতেছেন তারা আরো একটু ডিসকাউন্ট পাবে, তাই না ভাই?
আর একটু ডিসকাউন্ট পাবে, অবশ্যই ডিসকাউন্ট পাবে তারা।
ওকে, নিতে পারেন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন পাবে, বক্স চার্জার সহকারে, জি।
প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
এরপর থাকবে হচ্ছে Oppo A5s, Oppo A5s এটা 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পাবেন এই ফোনটা মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা, জি
মাত্র 6000, মাত্র 6000 টাকা আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা।
জি। এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Vivo Y17, এটা 5000 এমপিয়ারের একটা ব্যাটারি, Vivo Y17, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, এক চার্জে একদিন প্লাস চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, হুম
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা ভাইয়া,
হুম মাত্র 7000, মাত্র 7000 টাকা Vivo Y17। এটাও কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, কালার চাইলে কালার নিতে পারবেন, 6/128 ডিভাইস।
Y17, 5000 এমএচের বিগ ব্যাটারি, কালার চাইলে কালার কোয়ান্টিটি, 6/128 ডিভাইস, জি।
ওকে,
এরপর থাকবে iPhone 6s Plus, এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000। iPhone 6s Plus আজকের অফার অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা,
কিন্তু বড় ডিসপ্লের মধ্যে যারা আইফোন নিতে চান iPhone 6s Plus এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
জি।
ওকে, তারপর iPhone 6
এরপর থাকবে হচ্ছে iPhone 6, iPhone 6 64 GB ভ্যারিয়েন্টের ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা, জি, অনলি 7000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র 7, iPhone 6 আজকের অফার অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে।
জি, এরপর থাকবে হচ্ছে iPhone 7 plus.
iPhone 7 plus.
7 plus প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকা।
আইফোন 7 প্লাস আজকের অফার প্রাইস 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন। এই যে আইফোনের লোগো, এখন কিন্তু আইফোন কিনতে আর কিডনি বিক্রি করতে হয় না।
কিডনি বিক্রি করতে হবে না, এখন অ্যান্ড্রয়েডের দামে আইফোন।
অ্যান্ড্রয়েডের দামে আইফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি 12,500।
এরপর থাকবে হচ্ছে ভিভো V15, pop up ক্যামেরার একটা ফোন। পপ আপ ক্যামেরার ফোন কিন্তু অনেকেই খুঁজতেছিলেন, পপ আপ ক্যামেরার ফোন নিয়ে এসেছিলাম আপনাদের জন্য। এটা হচ্ছে 6 জিবি র্যাম পাবেন, 128 জিবি রোম পাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ক্যামেরা তো অস্থির, ফুল ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স এটা।
ক্যামেরা, ফুল ডিসপ্লে ফোন একদম,
এটা পপ আপ ক্যামেরার ফোন, লেন্স কিন্তু বের হয়ে গেছে, এটা দেখতেই পারছেন। ক্যামেরা কি অস্থির লেভেলের একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। আজকে কতই পাচ্ছে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় ভিভো V15 পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ, আবার সাথে থাকছে গিফট কিন্তু।
9000 টাকা। গিফট থাকবে ইনশাআল্লাহ।
ওকে।
এরপর থাকবে হচ্ছে Oppo A9 2020। Oppo A9 2020, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আর 8 GB RAM, 256 GB ROM, box সহকারে। ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10।
মাত্র 10,000 টাকা, জি ভাই।
Oppo A9 2020 আজকের অফার অনলি 10।
অনলি 10,000 টাকা। ক্যামেরা দেখেন একটু ভিউয়ার্সদের।
ক্যামেরা দেখা দিছি, আর নিতে পারেন কিন্তু অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, জি। এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A53।
Oppo A53।
Oppo A53 5G, ইয়া হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9800 টাকা ভাই।
মাত্র মাত্র 9800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অপো, এটা হচ্ছে Oppo A53।
মাত্র 9800 টাকা। A53, জি।
ওকে, নিতে পারেন। তারপরে?
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Redmi 9।
Redmi 9।
Redmi 9, এটা হচ্ছে Redmi 10, সরি, Redmi 10। এটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন, আপনার বক্স সহকারে পাবেন। এই ফোনটা আমাদের কাছে আজকে একটু আনফ্রেশ, সেজন্য একদিন ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000 টাকা Redmi 9 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসটা।
এরপর থাকবে হচ্ছে Oppo A76। Oppo A76, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8 GB RAM, 128 GB.
এটা তো 5G phone.
5G phone কিন্তু ভাই, 5G phone পাবেন আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
Oppo A76 5G phone আজকের অফারে অনলি 10।
Only 10,000 টাকা।
র্যাম রোম কত হবে?
র্যাম 8 256।
8 256 ভেরিয়েন্টের ফোন।
5000 mAh এর ব্যাটারি।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন চালাবেন এই ফোনগুলো।
জি ভাই। এরপর থাকবে হচ্ছে Sony 10 mark, Sony Xperia 10 mark 6 128। Sony Xperia 10 mark 6 128, price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অনলি 12,000 টাকায় Sony Xperia mark 3।
Mark জি।
ওকে, নিতে পারেন কিন্তু অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। এরপর হচ্ছে Vivo Y17S। Vivo Y70s, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন, 8 GB 256 GB, side mounted fingerprint সহকারে। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা ভাই,
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, 5000 এমএএইচ এর ব্যাটারি।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু viewers, নিতে পারেন।
Big battery,
কালার দিতে পারবেন?
ইনশাআল্লাহ কালার দেওয়া যাবে।
অবশ্যই, কালার চাইলে কালার নিতে পারবেন এটার।
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার Oppo A73s 5G।
Oppo A73s 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, box সহকারে আমাদের কাছে এই ফোনটা পাবেন মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকায় পাঞ্চুয়াল ক্যামেরা,
মাত্র 10,500, পাঞ্চল ক্যামেরা এবং স্লিম বডির মধ্যে এটা কিন্তু 5G phone অবশ্য।
সিলিং বডির মধ্যে 5G phone কিন্তু, A73s।
Oppo A73 Viewers নিতে পারেন কিন্তু, কালার আছে এই যে দেখতেই পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি।
ওকে,
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A3। Oppo A3 এটা হচ্ছে 6/128, মাত্র 15,000 টাকা, একদম 15 দিন ইউজ করা হয়েছে ভাইয়া, 15 দিন ইউজ করা হয়েছে, 15,000 টাকা দিয়ে দিব ভাইয়া, অর্ধেক দামে, অনলি 15,000 টাকা।
Oppo A3, মাত্র 15 দিন ইউজ, অনলি 15,000 টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। মার্কেট প্রাইস কিন্তু 28,000 টাকা, আজকের অফার প্রাইস অনলি 15,000 টাকা।
জি ভাই, অনলি 15,000 টাকা,
নিতে পারেন কিন্তু 15 দিন ইউজ, 15,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
15 দিন ইউজের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi 13C। Redmi 13C এটা 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে খুবই চমৎকার একটা ফোন, একদম নিউ নিউ মডেলের ফোন কিন্তু এটা। Redmi 13C খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, হট মাল ভাই, হট মাল, হট প্রোডাক্ট চলতেছে এখন।
বাজারের হট মাল।
এটা কিন্তু দুইটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা ভাইয়া, মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500, 11,500 টাকা পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে Redmi 14C।
Redmi 14C
Redmi 14C camera লুকটা দেখেন জাস্ট কি গর্জিয়াস। Redmi 14C side mounted 30-40 হাজার টাকার একটা ফোন, যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমএএইচ ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন।
অনেক গর্জিয়াস, মনে হাতে রাখলে মনে হয় যে 30-40 হাজার টাকার ফোন।
ফোনের প্রাইসটা দিব আজকে 30-40 হাজার দিব না ভাই, ফোনের প্রাইস দিব আজকে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস, উপরে পলি পর্যন্ত উঠানো হয়নি কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
14C পলি পর্যন্ত উঠানো হয় না। জি,
ওকে,
এরপর থাকবে স্যামসাং A40। Samsung A40 এর 464 ভেরিয়েন্টের একটা ফোন, মাত্র 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
অনলি 13, অনলি 13,000 টাকায় স্যামসাং A14 464 device.
A14, G, 464 device. এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A57, A56, sorry A56, Oppo A56 G, 5G phone, খুবই চমৎকার একটা ফোন।
Oppo A57, Oppo A56 5G phone,
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A53s।
ওকে, Oppo A53s
Oppo A53s জি, খুবই চমৎকার একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM. এখানে প্রাইস থাকবে আমাদের কাছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে আজকে থাকবে মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
অনলি 11,000, অনলি 11,000 টাকা।
জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে এলজির একটা ফোন, LG Q502।
ওকে,
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা, কলিজা কালারের ফোন।
মাত্র 14,000, কলিজা কালার কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, যারা নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন, কালারটা অসাধারণ একটা কালার।
জি,
আজকের অফার প্রাইস অনলি LG device only 14,000 টাকা।
অনলি 14,000 টাকা LG device. জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে ভিভো Y72 5G। Y72 5G মাত্র 10,500 টাকা, আর 256 ভেরিয়েন্টের একটা ফোন, মাত্র 10,500 টাকা।
আর 256 ভেরিয়েন্টের ফোন মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note 11।
ওকে, তারপর ভাই
Redmi Note 11 6/128 ভেরিয়েন্টের একটা ফোন, Redmi Note 11 থাকবে আজকে মাত্র 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা রেডমি নোট 11, নোট 11।
Redmi Note 11 অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা Redmi Note 11 পেয়ে যাচ্ছেন।
জি, এরপর থাকবে হচ্ছে Samsung Galaxy A22।
তারপর
A22 5G phone কিন্তু এটা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256, খুবই চমৎকার একটা ফোন।
A22
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকা ভাইয়া।
মাত্র 15,000, অনলি 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে
এবার হচ্ছে Samsung Galaxy A50।
A50
A50 in display finger, super AMOLED display. ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র ভাইয়া ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা ভাইয়া।
মাত্র ৯৫০০। ওকে, নিতে পারেন কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন স্যামসাং এর ডিভাইস।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ডিসপ্লের দামে দিয়ে দিলাম আজকে।
ওকে,
এরপর থাকবে হচ্ছে Oppo F15, Oppo F15 in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন।
Oppo F15
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
জি, এরপর থাকবে হচ্ছে Vivo S1, Vivo S1, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, আমার পছন্দের একটা ফোন।
Vivo S1,
এটা হচ্ছে ক্যামেরাটা দেখেন জাস্ট, ক্যামেরাটা কত সুন্দর একটা ক্যামেরার ফোন।
অসাধারণ ক্যামেরা তো,
হ্যাঁ, এরপর আবার কিন্তু এটাতে পাচ্ছেন in display finger, super AMOLED display, super AMOLED display, box এটা সহকারে আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM.
in display fingerprint.
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,০০০ টাকা ভাই, অনলি ৯,০০০ টাকা ভাই।
অনলি 9, অনলি ৯০০০ টাকায় Vivo S1 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone একটা পেয়ে যাচ্ছেন কিন্তু ক্যামেরা অসাধারণ, কালার চাইলে কালার নিতে পারবেন, ব্লু কালার হবে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি ৯০০০ টাকা।
কালার চাইলে কালার দেওয়া যাবে। জি, এরপর থাকবে হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, এটাও in display fingerprint, super AMOLED display, এটার ক্যামেরাও দুর্দান্ত হয়। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০ টাকা পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র ৯,৫০০ টাকা। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে LG G5, LG G5 332, মাত্র ৭,০০০ টাকা ভাই, মাত্র ৭,০০০ টাকা।
LG G5 মাত্র ৭০০০ টাকা। এই যে এইখানে কিন্তু পিছনে পাবেন হোম বাটন কিন্তু ভিউয়ার্স, এইখানে কাজ করবে, এইখানে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু।
হোম বাটন জি,
আজকের অফার প্রাইস অনলি ৭০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা। জি, এরপর লো বাজেটের মধ্যে কিছু ফোন আছে আমাদের কাছে, Redmi Vivo Y95, Vivo Y95, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 6 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, টুকটাক গেম করতে পারবেন। স্ন্যাপড্রাগন প্রসেসর এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, 6/128 ডিভাইস।
মাত্র ৬০০০ টাকায় 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি
প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Redmi Vivo Y93, Vivo Y93, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
ওকে, তার Vivo Y93
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৩০০ টাকা ভাইয়া, মাত্র ৫,৩০০ টাকা, 6/128 ডিভাইস ভাইয়া, কিনলেই জিতবেন, কাটতে হবে আড়ালে, এটা এটা সত্য, চরম সত্য।
৫৩০০ টাকায় 6/128 ডিভাইস। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, এই সুযোগ হারালে কাটতে হবে কিন্তু, হারালে অবশ্য এটা আসলে সত্যি কিন্তু ভিউয়ার্স, আজকে কিন্তু অফারেই পেয়ে যাচ্ছেন ফোনগুলো।
জি ভাই। যে এরপর থাকবে হচ্ছে Vivo Y85, Vivo Y85, এটা হচ্ছে 6 GB 128 GB variant phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম চালাতে পারবেন, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন ভাইয়া। এই ফোনটা হচ্ছে প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা,
কত পাচ্ছে? মাত্র ৫৫০০ টাকা কিন্তু 6/128 ডিভাইস, এটাও কিন্তু 6/128 ডিভাইস ৫৫০০।
৫,৫০০ টাকা। জি, এরপর হচ্ছে ভিভো V11i থাকবে আমাদের কাছে, ভিভো V11i, এটা 4/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহ এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা ভাইয়া, মাত্র ৭,৫০০।
ওকে, মাত্র ৭৫০০,
আচ্ছা, ৫০০ ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
মাত্র 7, অনলি ৭০০০ টাকা কিন্তু আজকে।
জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Vivo Y83, Vivo Y83, এটা 6/128 device, আমাদের কাছে পাবেন মাত্র ৫,০০০ টাকায় ভাইয়া, এটা মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকায় 6/128, র্যাম রোম হিসাব করলেও ৬,০০০ টাকা দাম আসে, সেখান থেকেও আমি ১,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র ৫,০০০ টাকা।
ওকে, তারপর Vivo Y83, এটাও ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা। ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা ভিউয়ার্স, ৫০০০ টাকার ফোন তাই বলে কি ক্যামেরা ভালো হবে না, এমন না কিন্তু।
খুবই সুন্দর ক্যামেরা, আবার ৫,০০০ টাকায় পাচ্ছেন 6/128।
6/128 ডিভাইস ক্যামেরা ভালো হবে, নিতে পারেন অনলি ৫০০০ টাকা।
জি, এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Vivo Y67, Vivo Y67, এটা হচ্ছে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, হোম বাটন সামনে পাবেন। এটা 6 GB RAM, 128 GB ROM. ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 4500 টাকা। জি ভাই, মাত্র 4500 টাকা। জি, এরপর থাকবে হচ্ছে ভিভো Y75। এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বলে না ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু 6/128, খুবই দুর্দান্ত 6/100 ডিভাইস ভাইয়া।
6/128 ডিভাইস কত পাচ্ছেন?
এটা হচ্ছে আপনার পাবেন মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা ভাইয়া, 6/128 ডিভাইস।
মাত্র 5000 টাকায় 6/128 ডিভাইস। কিনবেন তো জিতবেন আজকে, আজকে কিনবেন তো জিতবেন।
কিনলেই জিতবে ভাইয়া, 100% কিনলে জিতবে, আজকে 100% কিনলেই জিতবেন। এরপর থাকবে হচ্ছে Oppo A57, এটা সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 4 GB RAM, 64 GB ROM. Price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা কিন্তু, ফ্ল্যাট 4, অনলি 4000 টাকা।
আচ্ছা, ফ্ল্যাট 4 করে দিলাম যান, ফ্ল্যাট 4, অনলি 4000 টাকা আজকে লাগাইলেই 4 জিবি।
আজকে লাগাইলেই 4।
এরপর তো আমাদের কাছে MI 3 থাকছে একদম লো বাজেটের মধ্যে। আচ্ছা, যাদের বাজেট হচ্ছে 3000 টাকার মধ্যে তাদের জন্য রাখছি আমরা MI 3 box charger সহকারে, তাও ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 3000 টাকা, 4 GB RAM, 64 GB ROM.
Viewers কিনবেন তো জিতবেন, মাত্র 3000 টাকা না?
কিনলেই তো জিতবেন। এছাড়া ফোন কিনলে তো একটা করে হেডফোন তো আমরা দিচ্ছি প্রত্যেকটা ফোনের সাথে। আর হচ্ছে যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ।
প্রতিটা ফোনের সাথে একটা একটা করে হেডফোন গিফট থাকবে। ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এমনিতে থাকি 3 দিন বা 5 দিন, আমরা আজকে দিব 10 দিনের গ্যারান্টি।
ও 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হইলে?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের গ্যারান্টি। প্রত্যেকটা এই ফোনটা আপনি কিনলেন, মনে করেন যে কোনো সমস্যা হলো আপনি নিয়ে আসলেন, 10 দিনের মধ্যে আমি চেঞ্জ করে দেবো, ফুল চেঞ্জ করে আরেকটা ফোন নিয়ে যাবেন, আইসা একটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স নিতে পারবেন কিন্তু, চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
জি,
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। আমি বসি, আসলে সবসময় আমাকেই পাবেন।
আসলে পেয়ে যাবেন নাইম ভাইকে। শেষ করে তাহলে ভিউয়ার্স, এই ছিল অবশ্য জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোপন আস্থানা থেকে গোডাউন থেকে এক পিস ফোন নিতে চান, অবশ্য পাইকারি দামে নিতে পারবেন। এখানে চলে আসছে জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স ভাইরা কিন্তু মূলত পাইকারি সেল করে থাকে, এক পিস নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।